icecream বসিয়ে আর লোভ সামলাতে পারছি না যে কতক্ষণে বার করবো আর খাবো। একটু টাইম লাগে, তা নাহলে সঙ্গে সঙ্গে ছাড়ে না, কেননা জমে আছে না। আর এই যে কত সুন্দর লাগছে দেখুন তো, narkolmalai icecream এত সুন্দর হয়েছে দিদিভাই, দারুণ। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বসে গেছি icecream এর ট্রে নিয়ে, দিয়ে icecream বানাবো। আর যা গরম, যখনই গরম পড়বে বেশি তখনই দেখতে পাবেন icecream এর recipe. এই যে নারকেল আমি কুচিয়ে নিয়েছি, এই যে দেখুন একটা নারকেল আমি ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিলাম। আজকে বানাবো narkolmalai icecream. Malai icecream বানানোর জন্য নিয়ে নিলাম নারকেল, আছে চিনির গুঁড়ো, আছে কাজু বাদাম, এলাচ, গুঁড়ো দুধ, এই দিয়েই আজকে বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন এইগুলো নারকেলের কুচিগুলো মিক্সিতে দেব, দিয়ে পেস্ট করে নেব। দিয়ে দিলাম নারকেলের কুচি, আর দিয়ে দিলাম কিছু কাজু বাদাম, তার সঙ্গে আছে 3টে এলাচ, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জল। মিক্সিতে পেস্ট করে নিয়ে এসছে, এই যে ছেঁকে নেবো এবার। এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো এবার 1 চামচ, এই চামচের 2 চামচ দিয়ে দিলাম। এবার আমি মিশিয়ে নেবো ভালো করে। দিদি ভাই সব মেশানো হয়ে গেছে, আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে এমনি খেয়ে নেব, দারুণ লাগছে। সেন্টটাই শুনেই মনে হচ্ছে যে দারুণ হবে। এবার আমি ট্রের মধ্যে দিয়ে দেবো।
আর এর মধ্যে যদি এলাচ দেওয়া যায়, ওই জন্য সেন্টটা আরো বেশি ভালো লাগে। আর যা গরম পড়েছে তার ঠিক নাই, একটু ঠান্ডা ঠান্ডা icecream হলে খুব ভালো হয়, ওই জন্যই বলছি বসিয়ে দিই আজকে। আর icecreamটা কার না পছন্দ হয়, সবাইকারই, ছোট বড়। আপনাদেরও মনটা icecream icecream করছে যে একটা icecream হলে এত গরমে ভালো হতো। কিন্তু খুব সহজ উপায়, আপনারা এভাবে বসিয়ে দিন, কিনে খাবেন কেন, আপনারা ঘরেই তৈরি করে খান না, খুব সুন্দর হবে। এবার আমি ঢাকনাগুলো লাগিয়ে দেবো। লাগানো হয়ে গেছে, এইবার ফ্রিজে ভরে দেব। আর আপনাদের সঙ্গে দেখা হবে আবার কাল। আজকে তো আর খাওয়াও যাবে না, কিচ্ছু না। আজকে আশা করে বসে থাকতে হবে যে আজকে যে তো যাবে, কাল রাত মানে আজকে রাতটাও যাবে, তারপরে কালকে এই টাইমে আবার দেখা হবে, তার আগে তো আর হচ্ছে না। একটু জল দিয়ে দিই উপরটা। আর এখন মনটা কতক্ষণে যে খুলবো এই icecream, যে কখন দিন শেষ হবে কখন রাত শেষ হবে চিন্তা হবে যে কতক্ষণে icecreamটা খাবো, যতক্ষণ না খাবো এতক্ষণে তো আর শান্তি নাই। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, icecream তো বসানো আছে, যে সেই মুহূর্তে চলে এসেছি আমরা। যা গরম দিয়েছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা icecream খেলে ভালো লাগতো, সেই জন্যই বলছি যে এখন তাহলে ফ্রিজ থেকে বার করা হোক, বার করে খাওয়া দাওয়া হবে। দেখুন আপনারা। icecream বসিয়ে আর লোভ সামলাতে পারছি না যে কতক্ষণে বার করবো আর খাবো। যতক্ষণ না খাওয়া হবে ততক্ষণ আর শান্তি নেই। একটু ঠান্ডা জলে দিয়ে দিই।
আর icecream এর জন্য মনটা কেমন করছে, যতক্ষণ না খাবো ততক্ষণ আর শান্তি নাই। একটা ছুরি নিয়ে এসছে, আর আজকে তো নিহারের বাবাও বাড়িতে নাই, আমি একাই খাবো। একটু টাইম লাগে, তা নাহলে সঙ্গে সঙ্গে ছাড়ে না, কেননা জমে আছে না। আর দেখুন দিদিভাই কত সুন্দর হয়েছে না, আর খেতেও কিন্তু অসাধারণ। ওই দেখুন কত সহজে বানানো যায় দেখুন, আর ঘরে বানালে টেস্টটা আরো বেশি হয়। কত সুন্দর লাগছে না দিদিভাই? আপনাদের দেখে কি মনে হচ্ছে যে আমরাও এরকম ঠান্ডা ঠান্ডা একটা icecream পেলে পরে খুব ভালো লাগতো। দেখুন সবগুলো তোলা হয়ে গেছে, আর দেখে কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু এইভাবে ঝটফট বানিয়ে ফেলুন, বানিয়ে খাওয়া দাওয়া করুন, খুব ভালো লাগবে। আর এত গরমে একটু icecream পেলে মনটা একটু ভালো লাগবে, শরীরও ঠান্ডা হবে। আমাদের খেতে ইচ্ছে করেছিল, আমরা সঙ্গে সঙ্গে বানিয়ে নিলাম, আপনারাও বানান। আর এই যে কত সুন্দর লাগছে দেখুন তো, আর খেতেও হচ্ছে অসাধারণ। narkolmalai icecream এত সুন্দর হয়েছে দিদিভাই, দারুণ ফাটাফাটি, এ স্বাদের ভাগ হবে না। আর ঘরোয়া পদ্ধতিতে এইভাবে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, দারুণ লাগছে। দোকানে কিনে খাওয়ার থেকে অনেক ভালো। দিদিভাই icecream খেতে খেতে তো শেষই হয়ে গেল, একটুখানি আছে। আর খেয়ে খুব আরাম পেলাম, খুব ভালো লাগলো। আপনারা এইভাবে বানাবেন, খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আমি বানিয়েছি, খেয়েছি, খুব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।